বাবু রে ও বাবু ও বাবু একবার আয় বাবু রে ও বাবু তুই একবার নিচে নেমে আয় না রে ও বাবু

ও বাবু রে ছেলেকে বাবা ছেলেকে দেখে চলে যাবেন বলছেন ছেলেকে দেখে আমরা চলে যাবো একবার ধন্য দেবেন না স্ত্রীর জন্য ধন্য দেবেন না স্ত্রীকে চাই না আমি এই মুহূর্তে আমার আমার মানসিক অবস্থা ভালো নেই আমি এই মুহূর্তে স্ত্রীকে চাই না তাই তো স্ত্রীকে এই মুহূর্তে আমি ওটা আমার আইনি ব্যবস্থা করা আছে

একটা কথা শোনো আমার অন্তত তুমি তো অনেক আমার যে কথা শুনেছো যা দেখছি অনেক কিছু করেছো আমার জন্য তো মানে করে করে হয়ে যাবে আর ওপারে হচ্ছে ছেলে আর

আমি ছেড়ে দিয়ে যাবো আমি কোনো ক্ষতি করবো নি আমার ছেলে একবার আমাকে বুকে জোড়াতে দাও একবার আমাকে একটি বার বুকে জোড়াতে দাও তোমার একটি বার বুকে আমাকে জোড়াতে দাও বাবা ছেলে